হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পর আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, তো সবাইকে অনুরোধ করবো ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্যে। এখন আমি চলে এসেছি ছেলের স্কুলে। তো আজ ছেলের স্কুলের পিকনিক আছে, তো আমার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়েছে। এসে দেখি রান্নাবান্না প্রায় শুরু হয়ে গেছে, তো আমার একটু লেট হয়েছে। অনেক সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা করব, কিন্তু তাড়াহুড়ো করে ঘরের কাজ সামলে রেসকুটুসকে রেডি করে আসতেই আমার দেরি হয়েছে। তাই এখন থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেবো এখন কি কি হচ্ছে। আমার একটু দেরি হয়ে গেছে, কি করব?
কাজের ভয় দেরি করে এসেছো।
না না গো, আজকে আমার শাশুড়ির শরীরটা খারাপ।
লঙ্কাগুলো দেখে, আর নাহলে লঙ্কাগুলো তুলে নাও, তাও ভালো।
হ্যাঁ, রান্না বান্না প্রায় শুরু হয়ে গেছে আর আমার দেরি হয়ে গেছে আজকে।
মাংস ফাংসটা দিয়ে দেবা।
এ কত দূর কি রান্না হয়েছে? তাহলে আবার কি আছে? আমি দেরি করেছি দেরি করেছি।
তুই রান্না করবি তো?
হ্যাঁ হ্যাঁ,
সেজে যা এসেছিস রান্না কি?
এখনও তেমন একটা কিছু রান্না হয়নি। এখানে বাঁধাকপি কাটা হচ্ছে, টমেটো কাটা হচ্ছে, এখানে মাংসের আলু কাটা হয়েছে, হবে বাঁধাকপির চচ্চড়ি, টমেটো, আর এখানে ডালে ফোড়ন দেওয়া হচ্ছে। ডালটা শুধুমাত্র সেদ্ধ হয়েছে, এই এখন আপাতত রান্না হয়েছে। আর এখানে মাংসটাকে ম্যারিনেশন করা হচ্ছে। পিকনিক মানেই হচ্ছে একটা আনন্দ, আর বাচ্চাদের সেই আনন্দটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে ওরা চলে এসেছে সকাল সকাল সেজে গুজে স্নান টান করে। ওরা এখন এসে এখানে মাঠটায় খেলাধুলো করছে, আর অনেক গার্জেনরাও এসে, কয়েকজন গার্জেনকে এখানে রাখা হয়েছে বাচ্চাদের দেখার জন্যে। এদিকে প্রায় দশটা মতো বাজে, ওই কারণে সকলকে টিফিনটা দিয়ে দেওয়া হচ্ছে। বাচ্চাদের জন্যই টিফিনের ব্যবস্থাটা করা হয়েছে, গার্জেনদের জন্য না। তো বাচ্চাদের জন্য টিফিনে ছিল একটা করে কমলা লেবু, একটা করে চিপস আর একটা করে কেক। তো সেটাই আন্টি এখন সবাইকে দিয়ে দিচ্ছে। বাচ্চারা তো চিপস পেলে কোনো কথা নেই, ওদের কাছে তো আনন্দের সীমা নেই। তো আমার কুটুস কেকটা নিয়ে তো একদম সন্তুষ্ট নয়, কেকটা নিয়ে দান করে দিচ্ছে ও দিদিকে, তুমি খেয়ে নাও আর চিপসটা আমি খাই বলে ও হাতে করে চিপসটা রেখে দিয়েছে আর কেকটা নিয়ে দিদিভাইকে দিয়ে দিচ্ছে। আমি আবার বললাম আমার কাছে দিয়ে রেখে দিই, তো আমি আবার রেখে দিলাম কেকটাও। একদম কেক পছন্দ করে না, চিপস খেতে খুব ভালোবাসে, আর কমলা লেবু তো খাই না, অনেক আগেই সেটাকে ছুঁড়ে বলের মতো করে ফেলে দিয়েছে। এখন আমরা পিকনিক থেকে বেরিয়ে গেছিলাম। এটা হলো অনিশ আর অনিশের মা আর আমি গেছিলাম আলু কিনতে। আমাদের আলু একটু কম পড়েছে। আমি কালকে বাজারের সময় বলেইছিলাম যে আট কেজি আলু নাও, কিন্তু এখানে কম পড়েছে, আমরা নিয়েছিলাম ছ কেজি। তো যাই হোক, আমরা আবার আড়াই কেজি মতো আলু নিয়ে আসলাম, ওটা তোমার ভাজার জন্যে, ভাজার আলু কম হচ্ছিলো। আর এখানে দেখো আমাদের আলু ভাজাও শুরু হয়ে গেছে, বেশ কড়া কড়া করে। আন্টি আর সপ্তার্ণবের মা আলুটা ভাজছে, আর সপ্তার্ণবের মা রান্নাবান্না করতে সত্যি খুব ভালোবাসে, তো সেই কারণে ও এসেই রান্নায় বসে গেছে। আর ও বললো অল্প অল্প করে আলুগুলো ভাজলে বেশ কড়া করে ভাজা হবে, বাচ্চারা খাবে। আর এরা সবাই আনাজ কাটতে ব্যস্ত, আর আমি ঘুরতে ব্যস্ত আর ছবি তুলতে ব্যস্ত। ওদিকে আমি কুটুসের কয়েকটি বল ছিল প্রায় দু তিনটে মতো, সেগুলো এনে দিয়েছি। এখন বাচ্চারা এই বলগুলো দিয়ে এখানে খেলছে। আমি একবার এসে দেখে গেলাম, কারণ রান্নাঘরের মধ্যে আমিও ব্যস্ত, কিছু করছি না, মানে এই নয় যে কিছুই করছি না, তো একটু আধটু তো করতেই হচ্ছে। আর এদিকে দেখো চাল টাল ধোয়া হচ্ছে, মাছ টাছ ধোয়া হচ্ছে। আর এদিকে আলু ভাজা যেন শেষই হচ্ছে না, অনেকটি আলু ভাজা জানো তো আমাদের, তো সেটাই হচ্ছে। আর এদিকে আমাদের প্রায় কাটাকুটি শেষ, তো চলো এবার রান্নার দিকেই যাওয়া যাক। তো চলো, শুধু ছোটাচ্ছে, এটা নিয়ে এনে দাও, ওইটা এনে দাও, একবার আলু এনে দাও, একবার কাজু কিশমিশ, একবার কেরোসিন, এইসব হচ্ছে এখন ছুটছি।
এই হচ্ছে ব্যাপার।
কি এখানে থাক।
সকাল থেকেই একটা গ্যাসে রান্না হচ্ছিলো বলে প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমি আবার একটু কেরোসিন এনে দিলাম। সেই কেরোসিনটা দিয়ে আলাদা করে একটা স্টোভে আবার আলাদা করে ভাত বসানো হয়েছে, মানে একটাতে হবে না তো তাই।
হাঁড়িতে জল রেডি কর।
চাল ধোয়া নিয়ে এত কথা কেন হচ্ছে আমি জানতে চাইছি। হ্যাঁ, চাল ধোয়া নিয়ে দেয় বাবা, আমার চোখ জ্বালা করছে, আমি বাইরে চলে যাচ্ছি।
এই এই মাধবী, চালটা ধুয়ে আনো তো। চালটা একটু ধুয়ে আনো তো মাধবী।
আচ্ছা রাখো, ওই বাবা এতটা চাল পড়ে যাবে না।
না না, কেউ পড়বে না, তুমি পারো।
দেখো সকাল থেকে এসে ওকে ওকে তাকে শুধু কাজে আমি ভেজে দিচ্ছি বলে আমার আমাকে এই চালটা ধুয়ে আনতে বললো আন্টি, আমাকে বাধ্য হয়ে ধুতে আসতে হলো। তো এবারে আমি একা পারবো না, সেই কারণে দেখো এখানে অংশুমানের মাকে আবার ডেকে এনেছি চালটা ধুয়ে দেওয়ার জন্যে। তো আমি পালিয়ে গেলাম, ও একা একাই ধুচ্ছে। তো মোটামুটি সবাইকে দিয়ে দেখো কাজ করিয়ে নেওয়ার দায়িত্বটাও কিন্তু আলাদা, সবাইকে দিয়ে কাজটা তো করিয়ে নিতে হবে বলো। আমিও যদি ওদের সাথে সাথে কাজ করি তাহলে তো সমস্যা হবে, কাজগুলো তো করিয়ে নিতে হবে, কাজগুলো তো তুলতে হবে, তো তার জন্য তো একটা মানুষের দরকার, আর সেটা হলো আমি। তাই আমি সবাইকে দিয়ে কাজগুলো ঠিকঠাক টাইমে ঠিকভাবে করে নিচ্ছি, তারও তো জন্য একটা লোক লাগবে বলো তো, ওরা সেটা বুঝতেই চাইছে না। এদিকে দেখো আমাদের মাংস বসে গেছে, পেঁয়াজ ভাজা হচ্ছে, আলু ভেজে তুলে নেওয়া হয়ে যায়, এবার মাংসটা চাপালেই মাংস হয়ে যাবে রেডি। তো তার ফাঁকে আমি একটু চলে এসেছি আমাদের বাড়িতে, সঙ্গে সম্পন্নর মা আর মুকুলিকার মাকেও নিয়ে এসেছি। ওরা আমার বাড়িটা দেখেনি, তো সেই কারণে ওদেরকে একটু দেখিয়ে নিয়ে গেলাম। আর এদিকে ওদের বাচ্চাগুলো এসছে, এসে তিনজন মিলে কী বদমাইশি করছে, এক মিনিটেই আমার বিছানা ওলট পালট, বালিশ, খেলনা ধুলো, তোমার অব দেখে নাও নিজেরাই কি অবস্থা আমার ঘরের। মানে বাচ্চাগুলো আসলেই মানে প্রচণ্ড খেলনা নিয়েই আর কি বায়না।
যাই হোক, বাড়ির দরকার মিটিয়ে আমরা আবার চলে এলাম স্কুলে। এসে দেখি মাংস কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নামানোটা খুবই ডিফিকাল্ট, প্রচণ্ড ভারী ছিল। আর এক গাম মানে এক গামলা না সরি এক কড়াই, কিন্তু গামলার উপরে বসানো হয়েছে, কিন্তু কড়াটা প্রচণ্ড দরকার, তাই কড়াটা দিয়ে কীভাবে ঢালা হবে সেই কারণে একটা দাদাভাই ছিল, সেই দাদাভাইকে ডাকা হলো। দাদাভাই এসে সেই কড়া থেকে মাংসটা ঢেলে দিল।
মাঝে মধ্যেই রান্নার ফাঁকে ফাঁকে একবার এদিকেও আসতে হচ্ছে, কারণ আমার ছেলেটা তো প্রচণ্ড শান্ত, সেই কারণে ওকে দেখতে আসতে হচ্ছে ও কাউকে মারছে টারছে কিনা। তো এসে দেখছি বেশ ভালোই সুন্দর খেলছে। আর ওদিকে দেখো মহুয়া বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছে একেবারে, কারণ যে কটা রান্না বান্না টুকটুক করে হচ্ছে ও ওদিকে বাসনগুলো মেজে গুছিয়ে নিচ্ছে, তার কারণ একসঙ্গে পরে মাছ দেখলে সত্যি অনেক প্রবলেম হবে। আর এদিকে আমাদের রান্না প্রায় শেষ, আর ওরা সবাই বসে গেছে খেতে। এখন সবাইকে খেতে দেওয়া হবে, কিন্তু খেতে দেওয়া হবে ঠিক কথা, এদিকে আমাদের রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, এদিকে আমাদের প্রচণ্ড দেরিও হয়ে গেছিলো, প্রায় তোমার দুটো মতো বাজে। তো সেই কারণে বাচ্চাগুলোকে আগে খাইয়ে দেওয়া হলো। বাঁধাকপির তরকারিটা আমাদের বাকি ছিল, বাঁধাকপির তরকারিটা আমাদের পরে হবে, শুধুমাত্র গার্জেনদের জন্যে, মাছের মাথা দিয়ে সেটা তো বাচ্চাদের জন্য নয়। তাই ভাত, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় ভাজা,
মাংস এগুলো রেডি হয়ে গেছিলো, তাই বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হলো যে তোমরা এখন বসে এগুলো খাও। আর এদিকে আমাদের তখনও পর্যন্ত রান্না হচ্ছে।
ওরা ওদিকে খেতে বসেছে, কয়েকজন গার্জেনকে ওদেরকে খেতে দিচ্ছিল আর কয়েকজন রান্নাতে তখনও ব্যস্ত ছিল। তো এখানে শুভদীপের মা চলে এসেছিলো লাস্টে, কিন্তু শুভদীপের মা প্রচুর কাজ করেছে, মানে সেটা বলাই বাহুল্য। আর এদিকে কয়েকজন খেতে দিচ্ছে। তো দেখে নাও, ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, মাংস আর চাটনি, এই দিয়েই বাচ্চারা খাবে। আর পরে আমরা গার্জেনরা বসবো ওই বাঁধাকপির তরকারিটা দিয়ে খাওয়ার জন্যে। তো শেষমেশ আর কেউ পেরে উঠছে না, লাস্টে আমি আর শুভদীপের মা বাঁধাকপির তরকারিটা রান্না করেছিলাম। তো আমি বেশি কিছু করিনি, সত্যি কথা বলতে আমি রান্নাবান্না তেমন পারি না, শুভদীপের মাই করেছে, আমি জাস্ট একটু হেল্প করে দিয়েছি। সবাই ছিল, যে হারে পরিশ্রম করেছে অন্য কেউ হলে সত্যি করতো না। আমাদের মানে আনন্দের জন্য কয়েকজন গার্জেন মিলে সত্যি অনেকটা পরিশ্রম করেছে। তো যাই হোক, বাচ্চাদের খাওয়া দাওয়া প্রায় রেডি, দেখতেই পাচ্ছ মাংস পড়ে গেছে, এবার চাটনি আর পাঁপড় তো ওদের রেডি। এবার আমাদের এদিকে চচ্চড়িটাও হয়ে এসছে। এদিকে এখন সব গার্জেনরা ব্যস্ত হয়ে পড়েছে তাদের ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আর আমার ছেলেটাকে দেখো কিছুতেই ডাকতে পারছি না, খাওয়াতে পারছি না। ও বলছে মামি এখন খাবো না, আমি খেলবো। খেলতে ব্যস্ত, সমস্ত বাচ্চারা খেতে বসে গেছে, কিছুতেই ওকে ডেকে এনে খাওয়াতে পারছি না। সেটাও আমার একটা সমস্যায় পড়ে গেছিলাম। শেষের দিকটা এত তাড়াহুড়ো পড়ে গেছিলো যে কি বলবো, খুব তাড়াতাড়িতে আমাদের চাটনি আর বাঁধাকপিটা নামানো হয়েছে। তো ওদিকে বাচ্চাদের খাওয়া শেষ হলেই বড়োদেরকে বসানো হয়ে গেছে, আর তার ফাঁকেই আমরা বাঁধাকপির তরকারিটা সেরে ফেলেছিলাম। কিন্তু কয়েকটা গার্জেন তো বুঝতেই চায় না, সে নানান কথা বলছিল, নানা লোকের নানা মত, কখন খাবো, এত দেরি কেন হচ্ছে। দেখো পিকনিকে আসতে গেলে তো রান্নাবান্না একটু দেরি হয়, তো কিছু করার নেই। পৃথিবীতে একশো জন মানুষ থাকলে তাদের একশো জনেরই মত থাকে, কিছু করার ছিল না। যাই হোক, সবাই তো আর মানিয়ে গুছিয়ে নিতে পারে না, কয়েকজন এরকম করছিল আর আমরা নিজেদের মতন করে চেষ্টা করছিলাম। এদিকে দেখো আন্টির মেয়েটাও বলছে মা সবাই সবার মা খাইয়ে দিচ্ছে, আমাকে কেন খাইয়ে দেবে না, তাই আন্টিও ব্যস্ত হয়ে পড়েছে বাচ্চাকে খাওয়াতে। ওদিকে আমি কুটুসকে ধরে এনেছি, এনে ফোন দিয়ে দিয়েছি, দিয়ে ওকেও খাওয়াতে বসে গেছি। ততক্ষণে সবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাওয়া হয়ে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে। আর শেষে আমরাই পড়েছিলাম, তা আমরা সবার শেষে খেতে বসেছিলাম। আর আমরা দারুণ মজা করে আড্ডা মেরে খেয়েছি, সত্যি কথা যেটা। আর খুব খুব মজা করেছে পিকনিকে। এখন একটা কথাই বলবো যে অনেকে অনেক মত এখানে এসে পোষণ করে গেছে, তো আমরা কিন্তু খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে বাড়িতেও চলে যেতে পারিনি। আমরা যেহেতু দায়িত্ব নিয়ে পিকনিকটা বাচ্চাদের নিয়ে করেছি, তাই আমরা খাওয়ার পরেই আর বসিনি। একেবারে স্কুলের ব্যাপার, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছা ধোয়া বাসন মাজা সব করে স্কুলে তালা দিয়ে তবেই কিন্তু বাড়িতে ফিরেছিলাম। সব শেষে আমি মন থেকে আরও একটি কথা বলতে চাই যে যে কোনো আনন্দের অনুষ্ঠান মানেই সেখানে ঝামেলা, সমস্ত ঝামেলা কাটিয়ে আনন্দে মেতে ওঠাটাই সব থেকে বড় কথা। তো আমরা বেশ মজা করে আনন্দ করে দায়িত্ব নিয়ে সবাইকে খাইয়ে দাইয়ে পিকনিকে বাড়ি পাঠিয়েছিলাম। তো আজকের এই পর্যন্তই থাকলো ভিডিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।